বন্ধুরা, লঞ্চ চলে এসছে, লঞ্চে কোনো যাত্রী নেই বললেই চলে। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সকালবেলার ছবিটা। বজবজ থেকে লঞ্চ চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে, তোমরা একবার দেখো একবার ছবিটা। আর সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর বাউরিয়া ফেরিঘাটে সব যাত্রীগুলো দাঁড়িয়ে আছে বজবজ ফেরিঘাটে যাওয়ার জন্য, মানে লঞ্চে ওঠার জন্য, এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি বাউরিয়া ফেরিঘাটে দাঁড়িয়ে লঞ্চ বজবজ থেকে লঞ্চ চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে, এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া ফেরিঘাটে দাঁড়িয়ে বজবজ থেকে লঞ্চ চলে এসছে বাউরিয়া ফেরিঘাটে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সামগ্রিক পরিবেশের ছবিটা তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো এই বাউরিয়া থেকে বজবজ এবং বজবজ থেকে বাউরিয়া ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ফেরিঘাট, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পঞ্চাশ, আটটা বাজতে দশ মিনিট বাকি। আর আমার সামনেই আছে বাউরিয়া পাড়ের ছবিটা দেখিয়ে দিচ্ছি, বড় বড় নৌকা সব দাঁড়িয়ে আছে, মাছ ধরার নৌকা। আর সেই পাড়ের ছবিটাও আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আর ক্যামেরায় যতদূর ছবি দেখা যাচ্ছে, বজবজে এখনও যাচ্ছে লঞ্চটা, এখনও ফেরিঘাটে পৌঁছ পৌঁছয়নি। দূর থেকে আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা দেখাবার চেষ্টা করলাম।